হ্যালো বন্ধুরা, তোমার সবাইকে জানাই PN Education স্বাগতম। তো দেখো, আমি বোর্ডে 8 ধরনের নৃত্যের নাম লিখে রেখেছি। এই 8 ধরনের নৃত্য কোন কোন রাজ্যে দেখা যায় সেটাই আজকে আমরা জানবো। তো বেশি না দেরি করে শুরু করা যাক। ফার্স্টে কি আছে? কথাকলি। কথাকলি নৃত্যটি আমরা সবাই জানি, এটা কেরালায় দেখা যায়। তাহলে এটা কি হবে? কেরালা। কেরালা। তারপরে কি আছে? মোহিনী অট্টম। কথাকলি নৃত্যটা যেমন কেরালায় দেখা যায়, মোহিনী অট্টমও কেরালারই একটি নৃত্য। তাহলে মোহিনী অট্টম নৃত্যটিও কেরালার। কেরালা। বেশ, কুচিপুড়ি। কুচিপুড়ি নৃত্যটি অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত নৃত্য। অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। সাত্ত্বিক। সাত্ত্বিক নৃত্যটি আসামে জনপ্রিয়। কোথায়? আসামে হয় এবং আসামে জনপ্রিয়। আসাম। এখন এটাকে অসমও বলে এখন অবশ্য, অসম। বিহু, সাত্ত্বিক যেখানে হয় বিহুও সেই রাজ্যেরই নৃত্য, অর্থাৎ অসমেরই নৃত্য। অসম। ডান্ডিয়া। ডান্ডিয়া নৃত্যটি হচ্ছে আমাদের গুজরাট রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য। কোথাকার বলুন? গুজরাট। গুজরাট, গুজরাটের একটা জনপ্রিয় নৃত্য। ঘুমুর। ঘুমুর, ঘুমুর নৃত্যটি আমাদের ভারতের আয়তনে সব থেকে বড় রাজ্যের একটি নৃত্য। এবারে আমাদের ভারতে সব থেকে বড় আয়তনে যে রাজ্যটি সেটা হচ্ছে রাজস্থান। অর্থাৎ ঘুমুর নৃত্যটি রাজস্থানে অবস্থিত, মানে রাজস্থানে দেখা যায়। রাজস্থান। এরপর কি আছে? ঝুমুর। ঝুমুর নৃত্যটি কোথায় জনপ্রিয় বা কোথায় দেখা যায় সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। বেশ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ঝুমুর নৃত্যটি কোথায় দেখা যায় সেটা তোমরা কমেন্ট করে দেবে এবং ভিডিওটি বাকিদের মধ্যে শেয়ার করে দেবে।